বড়পুটিয়া বাজার বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর থানার সিংহেশ্বর ইউনিয়নের চরের বুক জুড়ে গড়ে ওঠা একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। নদী ভাঙনের কালে বদলে গেছে এ বাজারের স্থান, কিন্তু বদলায়নি হাটের প্রাণচাঞ্চল্য। আশেপাশের প্রায় ৫ গ্রামের মানুষেরা কেউ পায়ে হেঁটে, কেউ নৌকায় এই বাজারে আসেন। বাজার করার পাশাপাশি চায়ের দোকানে মেতে ওঠেন খোশ গল্পে। বাজারের চারপাশে সুদীর্ঘ মেঠো পথ, মাঠ, বিল, যার মাঝখানে জমে ওঠে এই বাজার, গ্রামীণ জীবনের প্রাণ। সুদীর্ঘ মেঠো পথ, বিল, বাঁশের সাঁকো পেরিয়ে অতপর আমরা পৌঁছলাম ফুলপুর থানার সিংহেশ্বর ইউনিয়নের নৌকা ঘাটে। এখানে নৌকাগুলো ইঞ্জিন চালিত। চারপাশে থই থই করছে ভোগাই ও মালিঝি নদীর পানি। চোখে পড়ছে নদী ভাঙনের ক্ষত আর চরাঞ্চলের মানুষের জীবন সংগ্রাম। আজ আমাদের পথের সঙ্গী হলো জেলেদের মাছ ধরার দৃশ্য, নদীর প্রকৃতির সাথে তাদের নীরব লড়াই। এভাবেই ভেসে ভেসে এগোচ্ছিলাম বড়পুটিয়া বাজারের দিকে, যেন জীবন আর নদীর গল্পগুলো আজ একাকার হয়ে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক, বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর থানার সিংহেশ্বর ইউনিয়নের বড়পুটিয়া বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আলী ভাই দর্শক আজকে এত সুন্দর একটা বাজারে নিয়ে এসে, চরের বাজারে, চারপাশের লোকেশন আগে এদিকে দেখুন, এদিকে কিন্তু দুর্গম মাঠ। আবার এই সাইডে যদি আপনারা দেখেন, এখানে পেছন দিয়ে কিন্তু বয়ে গেছে ভোগাই নদী। তো এই ভোগাই নদীর পাড়ে হচ্ছে আপনার বড়পুটিয়া বাজার।
নদীর পাড়েই
আজকে এই বাজারটা দেখাবো। প্রত্যাশা করি আমি যতটা মুগ্ধ হয়েছি আপনারাও ঠিক ততটাই মুগ্ধ হবেন, নাকি আলী ভাই?
ইনশাল্লাহ।
কারণ আমার এযাবৎকালের ইউটিউবে আমি যত কন্টেন্ট ক্রিয়েট করেছি তার মধ্যে এই যে বাজারটা, এই বাজারটার মতো এত সুন্দর বাজার সচরাচর আমার চোখে পড়েনি। তো দর্শক, কথা বাড়াবো না। আজকের বাজারের যে পরিস্থিতি সেটা তো আপনাদেরকে দেখাবো বর্তমানে বাজার দর কেমন যাচ্ছে সব কিছুই, আর এই গ্রামীণ বাজারের যে প্রকৃতি সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। একটু বৃষ্টি এসে পড়ছে, এই যে বৃষ্টি পড়তেছে, প্রবলেম, বৃষ্টিটা না হোক।
হলেও আর কি একটু কমের মধ্যে দিয়ে যাক, এটাই প্রত্যাশা করতেছি। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করি।
বৃষ্টি কিন্তু ফাইনালি এসেই পড়ছে। হ্যাঁ, তো এই যে সামনে এখান থেকে কিছুটা এগোলেই হচ্ছে আপনার মূল বাজার। ওই দিক থেকেও আপনার দেখুন ওই যে হাটুরেরা কিন্তু আসে, আবার চতুর্দিক থেকেই এই বাজারে হাটুরেরা আসে। তা আলী ভাই, বৃষ্টিটা থামতে থামতে একটা চা খাওয়া যায় নাকি?
অবশ্যই চা হলো,
হ্যাঁ, চা খাওয়া যাক। বন্ধুরা, এখানে এত সুন্দর একটা চায়ের দোকান, মানে নদীর পাড়ে, ভোগাই নদীর পাড় দিয়ে একদম সুন্দর একটা লোকেশনে চায়ের দোকান। এখানে বসে আমরা একটা চা খাই, বৃষ্টিটা কমুক আর বাজারটাও একটু জমুক নাকি? বন্ধুরা, আলী ভাই কিন্তু চা পেয়েই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
শুরু স্টার্ট করে দিছি।
দেরি করা যাবে না, গরম গরম খেতে হবে চা নাকি? লাল চা নিয়ে আমার দর্শক কোনো কমপ্লেন নেই। আর বিশেষ করে এরকম প্রকৃতি, মানে এরকম পাশে যদি নদী, তার পাশে বাতাস, আর এরকম একটা নির্মল প্রকৃতি যদি থাকে, তাহলে এই চায়ের একটা ভ্যালু ঠিক অন্য মাত্রায় যায় নাকি? অন্য মাত্রায় চলে যায়।
সাথে যদি বৃষ্টি থাকে।
হ্যাঁ, আবার একটু বৃষ্টিও হচ্ছে, বাহ চমৎকার একটা বিষয়, তাই না? চা কেমন হয়েছে আলী ভাই?
চা ভালো হয়েছে, কিন্তু হিট কম।
যাই হোক, এটাও হতেই পারে, গরম কম, এটা সমস্যা না, পেটের ভিতরে কি গরম হবে। আমাদের চা খাওয়া কিন্তু শেষ। এই যে আলী ভাই অলরেডি রেডি। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে এখনো কিন্তু বাজার এখানে শুরু হচ্ছে না, এই ফিল্ডে বাজার বসে না, বাজার ভেতরে বাজারে কিছু কিছু মানুষ অবশ্যই এসে পড়েছে।
ভিতরে
আমরা যাব, এখান থেকে নৌকা আসে। নৌকাগুলো কোথা থেকে আসে আলী ভাই? ওই ভাইরাখালী ব্রিজ থেকে।
বাইরে খালি ব্রিজ থেকে,
এখান থেকে আপনার ওই যে বিভিন্ন রকম ট্রলার আসে, এখান থেকে বাজার করে হাটুরেরা নিয়ে যায়, আবার ওই দিক থেকে আসে বাজার করে নাকি এসে। হ্যাঁ, ভোগাই নদীর, এটা ভোগাই নদী, এটা আমাদের মালিঝিও বলে এটাকে, ভোগাই নদীটা নিয়ে দর্শক আলী ভাই বলছে এটা হচ্ছে ভোগাই নদী, আর কেউ কেউ বলছে মালিঝি।
ভুগাই নদী দিয়ে। না না, ভুগাই নদী।
আমরা দেখতে পাচ্ছি এই যে নদীর পাড়ে কাকারা প্রাচীন পদ্ধতিতে চুল দাড়ি শেভ করছে। কাকাদের কাছ থেকে একটু শুনে নি। কাকা, নদীটা কি আপনার মালিঝি নাকি মালিঝি? হ্যাঁ, মালিঝি। না, অনেকে আবার বলতেছে যে ভোগাইয়ের সাথে নাকি এটা মিশছে, যার জন্য এটাকে ভোগাইও বলে আর কি।
বাড়ি কোন নানিয়ার
নালিতাবাড়ি
এটা কই যাবে?
ভোগাইয়ের লগে মিশছে না, মানে এটাকে মালিঝি বলে, আবার এটা ভোগাইয়ের সাথে মিশেছেও, তাই তো? আচ্ছা আচ্ছা।
প্রায় শতাব্দী পেরিয়ে আসা এই বড়পুটিয়া বাজারে চরে বসবাসরত প্রায় ৫-৭ গ্রামের স্থানীয় গৃহস্থ কৃষকের উৎপাদিত পণ্যের যেমন বেচাকেনা চলে, তেমনি পাশের মালিঝি ও ভোগাই নদী থেকে জেলেরা তাজা মাছ ধরে এনে সরাসরি বিক্রি করেন এই হাটে। তাই এই বাজারের মাছ যেমন তাজা, তেমন কৃষকের উৎপাদিত শাকসবজিও খুবই টাটকা। তার চেয়েও এই হাটের যে বিষয়টি আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করছে তা হলো ৫-৭ গ্রামের মানুষের একটি মিলন স্থলে পরিণত হয়ে উঠেছে ছোট্ট এই বড়পুটিয়া বাজার।
দর্শক, বড়পুটিয়া বাজারের এই দিকে একটা রাস্তা আছে, এদিক থেকেও কিন্তু যারা হাটুরে তারা আসেন হাট করতে, বাজার করতে। আর শুরুতে আমরা দেখতে পাচ্ছি এখানে মাছ বিক্রি হচ্ছে এবং তার পাশাপাশি নিত্যপণ্য, তরিতরকারি, তার পাশাপাশি দুধ বিক্রি করছে আমাদের গৃহস্থ কাকারা যারা গরু টরু পালে। আমরা একটু দেখে যাই বরপটিয়াতে কেমন দামে দুধ বিক্রি হয়। নাকি কাকা আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভালাই,
ভালাই ভালাই না কাকার? এটাই দুধ?
এটাই দিন।
এটা কি কাকা দেশি গরুর নাকি হাইব্রিডের?
না না, হাইব্রিড গরু।
হাইব্রিড গরু।
হ্যাঁ,
হাইব্রিড হলেও তো সমস্যা নাই, দাম তো একটাই থাকে।
দাম একটাই চাই, তার দুধ ইনশাল্লাহ ভালো লাগে।
দেশিটারও যা দাম আর ওই ক্রস জাতেরটারও একই দাম।
হ্যাঁ,
তো কাকা আজকে কেমন দামে দুধ বিক্রি করতে পারতেছেন কাকা?
দুধ 60।
60 টাকা। তো আজকে তো দেখা যায় একটু কম দাম।
হ্যাঁ, না এই যে
এইখানে কি 60-এই বিক্রি হয়?
60 60 60 না বাড়ায় না।
এর থেকে কি বাড়ে না? 60-এর উপরে যায় না? বন্ধুরা, মাছের বাজার ওই যে সামনেই, আমরা মাছ দেখাবো আপনাদের। তার আগে দেখুন এখানে কিন্তু আমাদের গৃহস্থ কৃষকেরা তাদের নিজেদের উৎপাদিত পণ্য বাজারে নিয়ে এসে বিক্রি করার জন্য, যার কাছে যা আছে সেই তার নিজের পণ্যটা নিয়ে এসে, যেমন এই যে কাকা এসে তাল নিয়ে, এখন তো তালের সিজন। হ্যাঁ কাকা, এই যে তাল, আর বাঙালিরা তালের পিঠা খায় এই সময় না কাকা?
হ্যাঁ খায়,
তালের পিঠাটা সবারই খাওয়া একটা নিয়ম, এটা মানে আনুষ্ঠানিকতা আর কি।
নিয়ম নিয়ম এটা একটা উৎসাহ।
ভাদ্র মাসের তালের পিঠা, এই যে তাল, সেই তাল কাকারা নিয়ে এসে। কাকার মনে হয় গাছ আছে নাকি?
গাছ আছে
গাছ আছে না কাকা? কত করে পিস পান এটি?
এইটি পিস 25 বছর না 20 বেশি 30 বেশি।
20, 25, 30-এর মতোই না কাকা? এই তাল থাকবে আর কয়দিন?
না তা দূর বড় দূর না, এক মাসটা তো 15 থেকে 20 দিন
এক মাস থাকবো? 15 থেকে 20 দিনের মধ্যে তাল মোটামুটি যা তা সব শেষ হয়ে যাবে না?
হ্যাঁ, যেটি একটু দাম দর 15 থেকে 20 দিন। হ্যাঁ, আমার কাছে একটু শেষ, আর একদিন আছে দুই সাইড দেয়।
আচ্ছা আচ্ছা, তা এডিতে বেশি হয়েছে দেখে আর কি ব্যস্ত আছেন না? আচ্ছা কাকা, ভালো থাকেন কাকা। হ্যাঁ, এখানে কিন্তু তালের পাশাপাশি আরো বিভিন্ন রকম পণ্য আমাদের কৃষক ভাইয়েরা নিয়ে এসে, এই দেখুন নাইল্লা শাক, এখন তো প্রচুর পরিমাণে নাইল্লা শাক উঠবে আমাদের বাজারে এবং একদম তাজা ক্ষেত থেকে তুলে নিয়ে এসে বাজারে বিক্রি করছে এভাবে মোঢা বেঁধে। হ্যাঁ, আর এটা কিন্তু অনেক পুষ্টিকর। এটা কি ভাই তিতা শাক নাকি
এটা পাট শাক।
পাট শাক, পাট শাকের ভিতরে একটা হয় একটু তিতা তিতা লাগে, এটা দেশি শাক, তাই তো?
না না, তিতা না, দেশি। দেশি।
আচ্ছা, দেশি শাক। তো ভাইয়া এটা আপনার মোটা কত করে বেচতেছেন?
5টা 20 টাকা, আবার 4টা 6টা, যারটা যেভাবে বেচা হয়।
মানে যে যেরকম ভাবে দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, গ্রাম অঞ্চলের মানুষ না, মানে যারটা যেভাবে বেচা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। তো ভাইয়া কতটা জমিতে করছিলেন?
আমি 10 শতাংশ জায়গা করছি।
10% না? হয়েছে ভালো না? শাক তো দেখা যাচ্ছে ভালো হয়েছে, সুন্দর হয়েছে, টাটকা আছে, শাক ভালো আছে। আচ্ছা ভাইয়া বেচা কেনা করেন। হ্যাঁ দর্শক, যেহেতু একই জায়গায় বাজার, আমরা কিন্তু ভাগ ভাগ করে দেখাচ্ছি না, সব একসাথেই দেখিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই দিকেও আছে বাজার, সামনেও আছে বাজার। এখানে মুভি নিয়ে এসে আমাদের এক ভাই, এই যে মুভির সিজন এখন, মুভির দাম শুরুর দিকে যে দামটা ছিল এখন সেই দামটা নাই। এখন বর্তমানে মনে হয় 30-40 টাকা হয়ে গেছে না ভাই?
40 টাকা।
40 টাকা হয়ে গেছে, 40 টাকা হয়ে গেছে। কিন্তু যখন শুরুতে এই মুভি উঠছিল তখন দাম ছিল 80 টাকা, 80 টাকা ছিল।
80 টাকা।
আর এটাকে ওই চতুর্মুখী বলে না ভাই?
না না, এই মুহির মুতা আর কি।
এটার মোতাডি ভাই, এটা কি বিছুনের জন্য নাকি এটাও খায়?
না না, এটি খায়।
এটাও খায়। এটার দাম কেমন ভাই?
এটার দাম 15 টাকা 20 টাকা।
মানে এইটার দাম অনেক কম থাকে, তো এটা কি খাইতে ভালো না ভাই নাকি?
ভালো, তারপরে মুতা তো।
মুতা ওই জন্য মানুষ কম দামে কিনতে চায়, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা দর্শক অনেক কম দামে, কোথাও কোথাও 10 টাকায়ও বিক্রি হয়, আবার এখানে ভাইরা মোটামুটি 15 টাকা বেচতে পারতেছে, তাই না ভাই? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকে না। দর্শক এখানে কিন্তু মাছের বাজার, আর মাছের বাজারে সবসময় মানুষ থাকে বেশি। বাংলায় একটা প্রবাদ আছে যে যখন যেখানে মানে একটু বেশি কাজ্জা ঠাজ্জা জমে, ওনে কয় যে এটা হলো মাছের বাজার জমাইছে না কাকা? তো সেই মাছের বাজারে যে ভিড় দেখুন, হই হই রই রই করছে ভাইয়েরা। নদী থেকে সুন্দর সুন্দর মাছ নিয়ে এসে ভাইয়েরা একটু দেখাই। এই যে দেখুন, এই যে দেখুন বাইম মাছ, অসাধারণ বাইম মাছ, টাটকা। কত করে ভাইয়া বাইম মাছ?
500।
500। এটা ভাই এই মালিজি থেকে ধরা নাকি? মালিজি থেকে ধরা না, এই নদী থেকে ধরে এই পাশে বিক্রি করেন না? টাটকা মাছ পাওয়া যায়। এই দেখুন দর্শক, অনেক সুন্দর টাটকা মাছ কিন্তু। ভাই খান, চা খান। এই দেখুন এক কাকা সম্ভবত বিলের মাছ নিয়ে এসে পড়ছে নাকি কাকা? বিলের মাছ কাকা, সুন্দর মাছ দর্শক দেখুন, অসাধারণ সুন্দর মাছ, দেশীয় মাছ, তাজা মাছ। কাকা কি কেজি হিসেবে দিচ্ছেন না বাগা? কেজি কত? 240 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, 240 টাকা করে দর্শক কেজি। এই যে কাকা কিন্তু পাতিলের ভেতরে রাখছে, এখান থেকে তুলে তুলে এখানে সাজায়, সাজিয়ে কাকা বিক্রি করে, তাই না কাকা? তা কাকা ভালো থাকেন কাকা। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন আমাদের এক পুরাতন ব্যবসায়ী ভাই, সব ব্যবসা করে সে। জানতে পারলাম বাজারে আসার পর, আমাদের এখানে যারা বাজার করতে এসছেন হাটুরে ভাইয়েরা, তারা বলল যে এই ভাই গরু ছাগল মোষ থেকে শুরু করে কোনো কিছুই বাকি রাখে না বেচা কেনা করার জন্য। কিন্তু ভাইয়ের কাছে এখন দেখতে পাচ্ছি মাছ আছে, দেশীয় মাছ আছে, সাথে পাঙাশ মাছও আছে। এই যে পুঁটি, এই পুঁটিগুলো খুব কম হয়ে গেছে, আগে অনেক বেশি পাওয়া যেত, তাই না ভাই? এক সময় দর্শক এই পুঁটি মাছ খাইলে বাংলাদেশে তখন বলতো যে এটা গরিব মানুষের মাছ, মানে ও গরিব মানুষ পুঁটি খায়। হ্যাঁ, গরিব মানুষ পুঁটি খায়, আর সেই পুঁটি এখন পাওয়া যায় না। ভাই এখনো কিরকম দাম পুঁটির?
200 টাকা কেজি।
200 টাকা কেজি না? এটা দর্শক 200 টাকা কেজি। এটা ভাইয়া 400 না?
এটা 400।
আচ্ছা আচ্ছা, এটা 400। দর্শক যে ট্যাংরা, তারপরে বিভিন্ন বাইন মাছ রয়েছে, মোটামুটি এটা একদম সুন্দর একটা মাছ, দেশীয় মাছ। আর এই হচ্ছে পাঙাশ। পাঙাশের দাম ভাই এখানে কেমন থাকে?
এখানে 160 টাকা।
আজকে 160 টাকা। এটা তো বাড়ে কমে, আপ ডাউন হয়, 70-80 এরকম থাকে তাই না? 10-5 টাকা, ওটা বাজার বুঝে আর কি, আমদানি বুঝে।
10-5 টাকা বাড়ে,
আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, দেখতে পাচ্ছি যে এখানে এক ভাই মোটামুটি আমাদের এখানে যে পুকুরের যে মাছটা আছে, মানে চাষ করা মাছ, সেটা বিক্রি করছে। এই যে দেখুন, এটা ভাইয়া কিরকম দাম পাইতেছেন বর্তমানে?
200 টাকা।
200 টাকা কেজি। 200 টাকা কেজি দর্শক। এই যে মাছটা সুন্দর আছে। আর এই হচ্ছে সরপুঁটি এবং কার্পু টার্পু মিক্স করা। সরপুঁটি আবার এখন বর্তমানে ভালো দামে বিক্রি হয়, 250।
ওটা 250।
মানে সরপুঁটিটা আগে মানুষ এটা খুব একটা পছন্দ করতো না, কিন্তু এখন আবার পছন্দ করে, এখন আবার একটু বেশি দাম দিয়েও কেনে। সময়ের সাথে সাথে মানুষের পছন্দ অপছন্দ পাল্টাইতেছে ভাই, নাকি? হ্যাঁ,
পছন্দের উপরে বেশি বিশেষ করে
পছন্দের উপরে সবকিছু ডিপেন্ড করে।
পছন্দের উপরে সব।
আচ্ছা তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ, এখানে চাষের যে পুকুরের মাছ, সেই মাছের তুলনায় নদী থেকে ধরে নিয়ে আসা টাটকা তাজা মাছ পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ।
ভাই এইটা কি মাছ?
বাঘের মাছ।
বাগাইর মাছ বলে ওটারে, বাগাইর মাছ। এই মাছ তো ভাই খুব রেয়ার, মানে খুব কম পাওয়া যায়। আগে পাওয়া যায় তো বেশি, আগে পাওয়া যেত বেশি, কিন্তু এটা এখন আর পাওয়া যায় না।
আগে পাওয়া যায়,
আর এই দেখুন নদী থেকে বাইন মাছ ধরছে, টাটকা ইচা মাছ ধরে নিয়ে এসছে। এটা কি মাছ ভাই?
এটা কেসকি মাছ, মলকি মাছ।
কেসকি মাছ। এটা কি আপনার এই ইসের থেকেই ধরা?
হ্যাঁ, এই যে
এই নদী থেকেই ধরা না? এখানে দর্শক এই যে চরের বা নদীতে বাজারের মানে সেই মাছ নিয়ে এসে ধরে। এটা ভাই কেজি কেমন পান?
কেজি 600 করে বেচে।
600 করে বেচতেছে। আর এটা ভাই
এইটা কেজিও বেশি, এমনিও ঠিহাও বাগা।
ভাগাও দিয়ে দেন, তাও এটা আপনার ইচা টিচা নিয়ে কিরকম হইতে পারে দাম?
এইটা 200 টাকা দাম করতেছে,
200 টাকা দাম হইতে পারে না? বাইন টাইন তো আলাদা, ওইটা 700 টাকা কেজি না?
ওটি 700 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বেচেন। হ্যাঁ দর্শক, এখানে বাজারটা হয়তো একটু তুলনামূলক ছোট, কিন্তু এখানকার মাছ কিংবা তরি তরকারি প্রভৃতি আমরা বাজারে যা কিছু দেখতে পাচ্ছি, যা কিন্তু খুবই সুন্দর এবং টাটকা, খুবই ভালো মানের মাছ।
আচ্ছা।
এই যে বোয়াল মাছ দেখুন। কাকা, বোয়াল কি এটা নদী থেকেই ধরা নাকি কাকা?
হ্যাঁ, নদী থেকে।
নদী থেকে ধরা না? এই নদী থেকে?
হ্যাঁ,
এটি কি কাকা একটু সাইজে ছোট হয় নাকি এই বোয়ালটা?
বড় হয়,
এটি বড় হয়, কিন্তু আগে ধরা পড়ছে দেখা ছোট সাইজে না? কাকা বোয়ালের কেজি এখন বর্তমানে কেমন?
500 করে বেচতেছে।
এটি 500 করে আর এটা গুলশা না কাকা? গুলশাও 500 করবে। এটাও কাকা নদীরই মাছ?
নদী নদী নদী।
এখানে সব মাছ নদীরই বেশি, তাই না কাকা? বেচা কেনা কেমন হয় কাকা এই বাজারে? ভালোই হয় না? দাম টাম পাওয়া যায় ভালো না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু এখানে যে মাছ উঠেছে সেটা দেখলাম। এখানে যে গৃহস্থ ভাইয়েরা যে আরো নানান রকমের তরি তরকারি বিক্রি করছে এটা একটু দেখবো। এই যে এক ভাই যেমন দুন্দুল বিক্রি করছে, ভাইয়ের কি ক্ষেতের নাকি ভাই?
না কিনা।
কেনা? কোথা থেকে? ফুলপুর থেকে আনছেন? ফুলপুর থেকে না? তো ভাইয়া এটি কিরকম দাম পাইতেছেন?
40।
40। ঢেঁড়স ভাইয়া?
50।
50। আর কাঁকরোল?
40।
40। মোটামুটি ওই 40-50-এর কাছাকাছি দাম, তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ বন্ধুরা, এই কাকাকে দেখলাম অনেক সুন্দর টাটকা এই শাক নিয়ে, কমলি শাক নিয়ে আসছে। কাকা কিন্তু আনছিল মেলাডি, বেচে আসছে। তো ভাবলাম যে কাকার এই কমলি শাকটা তো আপনাদেরকে দেখানো দরকারই, কারণ কাকা একজন কৃষক কাকা, নিয়ে এসে বাজারে বিক্রি করতে নিজে মনে হয় আবাদ করছিলেন কাকা, না? ভালো হয় কমলি শাক কাকা। তো এইটি কাকা এই যে মোঢা এখন বর্তমানে কেমন দামে বিক্রি করেন এক একটা?
দাম এটা 3টা 20 10 টাকা।
তিনটা মিলায়া 10 টাকা, 3 টাকা মিলায়া দর্শক 10 টাকা বিক্রি করছে টাটকা কমলি শাক এই যে কাকা। তো কাকা ভালো থাকেন কাকা। হ্যাঁ আমরা দেখলাম যে এখানে কাকা তার নিজের আবাদ করা কচু নিয়ে এসে বিক্রি করছে। এই যে এখন কচুর সিজন প্রায় শেষ, বাজারে আর কিছুদিন পর কচু পাওয়া যাবে না, তাই না কাকা? তো ভালো হয়েছিল কাকা আপনার কচু? ভালো হয়েছিল? ভালো হয়েছিল। হ্যাঁ, কচুতে কাকা লাভ আছে? ভালো লাভ হয়েছে। যাক কাকা, দোয়া করি আরো ভালো হোক। হ্যাঁ, তা কাকা এই কচুর দাম কেমন পাইতেছেন এক একটা? 20 টাকা করে কচু না? আর ছোটগুলোর একটু কম বেশি দাম হয়, তাই না? জোড়া 30 টাকা। এখন কচুর দাম কমে গেছে, শুরুর দিকে একটু দামটা ভালো পাওয়া গেছে, এখন কমে গেছে না? আচ্ছা কাকা ভালো থাকেন কাকা। হ্যাঁ, এই বাজারে দর্শক আলী ভাই যেখানেই যায় সেখানেই মজমা জমে যায়, মানে সেখানেই ভিড় জমে যায় নাকি? এই যে দেখুন ভাই, এর আগে দর্শক ম্যাচে গ্যাস ভরে, তাই না ভাই? ম্যাচ ঠিক করে তারপরে ম্যাচে গ্যাস ভরে প্রভৃতি। এটির ব্যবসার দিন তো ভাই গেছে গা, আগে বিরাট চলতো।
গেছে গা।
হ্যাঁ,
এখন খালি মহিলা লাগি বড়ি,
এখন খালি মহিলা,
মহিলারা রান্না বাড়া করেছে, এর লাগি ম্যাচ লাগে।
ওই জন্য ম্যাচ লাগে। আচ্ছা এখন ভাই এডিতে কি চলে মোটামুটি আপনার?
মোটামুটি চলে, বেশি অংশ হলে আমি বাড়িতে যাই।
চলে না? মানে কি ওই গ্যাস ট্যাস লাগাই দিয়ে, পাথর টাথর লাগাই দিয়ে ভরে দিয়ে 10 টাকা, 10 টাকা করে পান না দর্শক?
হ্যাঁ 10 টাকা
একটা ম্যাচে গ্যাস ভরা সহ যা যা লাগে যাবতীয় সবকিছু দিয়া একদম ওকে করে দিলে পরে 10টা টাকা পাওয়া যায়। হ্যাঁ ঠিক আছে ভাইয়া। আলী ভাই যেখানে যায় সেখানেই কিন্তু এই বাজারে মজমা জমে।
মজা জমে।
তো আমরা এইখানে দেখলাম কি কি পণ্য আছে টুকিটাকি। এইদিক থেকে কিন্তু মানুষ আসে বাজার কিন্তু এই যে এইদিকে। আর এই বাজারে কিন্তু অলিগলি মানে অনেক প্রচুর পরিমাণে অলিগলি।
অনেক
এই যে মানে এই দিক দিয়ে গলি, চিপা চাপা দিয়ে রাস্তার কোনো অভাব নাই এই বাজারে। আবার ওপাশ দিয়েও কিন্তু একটা রাস্তা আছে, তো এই পাশ দিয়ে আপনাদেরকে একটু দেখাতে দেখাতে যাই। আর ভেতরে আরও কিছু পণ্য আছে বিক্রি করছে, সেটাও আপনাদেরকে একটু দেখাই। বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটি নিত্যপণ্য তরিতরকারির সব কিছুরই দাম তুলনামূলকভাবে দেখে ফেলছি। তো আলু পেঁয়াজ দেখার জন্য আবার পুনর্বার আমাদের সেই নদীর পাড়েই আসা লাগলো, শুরু থেকেই আসা লাগলো।
শুরু থেকে আসতে হইলো। আপনি নদীর পাড় ছাড়তেছেন না আজকে, ব্যাপার
আমার নদীর পাড়টা ভালো লাগে, কারণ এই যে নদী দর্শক, এই নদীর পাড়ে আসলেই মনের ভেতরে একটা অন্যরকম ফিলিংস আসে, একটা মৃদু বাতাস আছে, প্রশান্তি আসে, ভালো লাগা তৈরি হয়, যার জন্য ঘুরে ফিরে বারবার কিন্তু আমরা সেই নদীর পাড়ে এসেছি।
প্রশান্তি আসে।
তো এখানে আমরা দর্শক এই যে দেখে যাব আলু পেঁয়াজের দাম কেমন। এখান থেকে এই যে কাকার কাছে সব আছে, সব আছে কাকা, যে টাটকা।
হ্যাঁ, ওই যে আরো প্রধান যে যে এটি উড়ান, এটি উড়ান। হ্যাঁ, টাটকা গৃহস্থর মাল,
ওরে বাবা কাকা, এটা তো মেলা ওজন দেখা যায় এক একটা।
এটি মধ্যে ভরা, কোনো গোলা মোলা নাই, এক নম্বর মাল।
চাল কুমড়া, চাল কুমড়া কত কাকা এটি এক একটা কত করে বেচতেছুন?
হ্যাঁ, এটি 80 টাকা পিস।
হ্যাঁ, এক একটা 80 টাকা পিস। কাকা এটা তো দেশি আলু না?
হ্যাঁ, এটা দেশি চিটাঙ্গেরা,
চিটাগাঙ্গাটা এটা একটাই নাকি?
এই দুটো একটাই।
একটাই। এডি কাকা কত করে বেচতে পারতেছেন?
এই দুটো ব্যবসায় 70 টাকা কেজি,
70 টাকা কেজি। কাকা হল্যান্ডটা
ওই ভালেন 50 টাকা কেজি,
50 টাকা কেজি না? আর হইতেছে আপনার কাঁচামরিচ কত?
কাঁচা মানে 60 টাকা বা 240 টাকা কেজি,
240 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর বেগুন কাকা
বাইকের হইতেছে 60 টাকা কেজি,
60 টাকা কেজি না? আর করলা কাকা এটাও 60 টাকা।
এটাও 60 টাকা।
আর পেঁয়াজ কত কাকা?
পেঁয়াজ হইতেছে 110 টাকা কেজি।
110 টাকা।
হ্যাঁ, দেশিটা, দেশি বিদেশিও আছে, এটা বিদেশিটা বেশি 5 টাকা,
এটা দেশি পেঁয়াজ কাকা? দেশিটা না? বিদেশিটা ওটা একটু কম, 5 টাকা। আর দেশিটা বেচেন হলো 10 টাকা না?
10 টাকা।
তো কাকা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ দিলে দেখছেন দাম যে কয়ে দিছি, এটা করে মনে করেন এই আর এই ঢাকার মার্কেটের দাম কয়ে দিছি, এই দামে অন্য দিতে পারে।
আচ্ছা। তো বন্ধুরা দেখুন, বাজারের মানুষ কিন্তু সবাই আমার পেছনে, ঠিক আছে, প্রচুর পরিমাণে বাজারের ভিড়। তো আজকে দর্শক আমরা মোটামুটি এই বাজার থেকে আপনাদেরকে সব কিছুই দেখালাম, যা যা পণ্য উঠেছে, এখানকার মানুষের কথা জানলাম, অনেক কিছুই আর কি। বাজারটা দেখতে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো প্রত্যাশা করি দর্শক আজকের ভিডিওটা আপনারা খুবই এনজয় করবেন। আর এরকম একটা বাজারে এসে আমার নিজের যেহেতু ভালো লাগা তৈরি হয়েছে, আপনারাও নিশ্চয়ই এই ভিডিওটা দেখে এনজয় করবেন। তো আজকের ভিডিওটা দর্শক এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর লাইক করার পাশাপাশি দর্শক আপনারা কমেন্টস করে জানাবেন যে আজকের আমাদের পর্বটা কেমন লাগলো। আর এখনও যারা দর্শক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ যে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম দর্শক, শুভকামনা রইল।